আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে তোমাদের 2025 সালের যে চতুর্থ শ্রেণীর ইংলিশ বইটি রয়েছে তার Unit 5 Lesson 1 থেকে 2 এর যে Classroom language রয়েছে সেইটি আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো আমরা পড়ে নেই। Unit 5 অধ্যায় 5 Lesson 1 2 লেসন অর্থ পাঠ 1 আর 2-এ দেখো কি আছে, Classroom language, শ্রেণীকক্ষের ভাষা। দেখো এতে কি বলেছে। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের এই Unit 5-এর Classroom ল্যাঙ্গুয়েজের যে শ্রেণীকক্ষের ভাষা পড়াটি রয়েছে তার জন্য আমি তোমাদের জন্য কিছু word meaning and make sentence নিয়ে এসেছি। তাহলে আসো আমরা ওয়ার্ড মিনিং অ্যান্ড মেক সেন্টেন্সগুলো পড়ে নেই। দেখো ক্লাসরুম অর্থ শ্রেণীকক্ষ, এখানে মেক সেন্টেন্স আছে our classroom is neat and clean. Language অর্থ ভাষা, I love my mother language. Match অর্থ মিল করা, I match the dots. Instruction অর্থ কি নির্দেশ, what is your instructions. Picture অর্থ ছবি, Zaman draws a nice picture. Write অর্থ লেখা, Tuni writes a letter. Letter অর্থ বর্ণ চিঠি, Tapan writes a letter. নেক্সটে আছে দেখো পরবর্তী, I want to go to India next month. Sit বসা, we sit on the bench. Down অর্থ নিচে, you write down your full name. Close অর্থ বন্ধ করা, আর মেক সেন্টেন্স হচ্ছে I will close the window. তারপর রেইজ অর্থ তুলা অথবা উঁচু করা, raise your hands up. Clean অর্থ পরিষ্কার করা, Mani cleans the table. Board অর্থ কি বোর্ড অথবা ফলক, we write on the white board. Stand অর্থ দাঁড়ানো, Moyna is standing on the bench. এরপরে দেখো আপ অর্থ উপরে, আপ অর্থ কি উপরে, I am standing up. Get অর্থ পাওয়া, I will get a pen from Mita. Out অর্থ বাহিরে, you can go out. Take অর্থ নেওয়া, you take your books. Chalk অর্থ chalk, the chalk is white. Quiet অর্থ কি শান্ত অথবা নীরব, the room is calm and quiet. Line অর্থ কি লাইন অথবা সীমানা, we stand up in a line. Open অর্থ খোলা, I will open the gate. Draw অর্থ আঁকা, Babu draws a picture. Circle অর্থ বৃত্ত, I draw a circle. Say অর্থ বলা, I want to say something. Follow অর্থ অনুসরণ করা, I try to follow the rules. From অর্থ হতে বা থেকে, I am from Narayanganj. Sound অর্থ শব্দ অথবা আওয়াজ, a crow makes the sound cows. তারপর প্র্যাকটিস অর্থ চর্চা অথবা অনুশীলন, I am writing in my practice book.
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ম্যাক্স সেন্টেন্স এবং ওয়ান ওয়ার্ড মিনিংগুলো ভালো করে পড়ে নিবে। তোমরা চাইলে তোমাদের মন মতো ম্যাক্স সেন্টেন্সগুলো লিখতে পারো। তোমরা এই ম্যাক্স সেন্টেন্সগুলো তোমাদের পছন্দ মতো বানিয়ে তোমরা লিখতে পারো। হুবহু যে বই থেকে লিখতে হবে তার কোনো কথা নেই, এমনকি তোমরা আমারটাই যে দিতে হবে তারও কোনো কথা নেই। তোমরা তোমাদের মন মতো ম্যাক্স সেন্টেন্স দিতে পারো, তবে ম্যাক্স সেন্টেন্সের ওয়ার্ডটি তোমাদের ম্যাক্স সেন্টেন্সের লাইনের ভিতরে থাকতে হবে। তাহলে আসো এখন আমরা অনুশীলনীগুলো পড়ে নিই। দেখো এতে কি আছে, Match the instruction and the picture, ছবির সাথে নির্দেশনা সমূহ মিল করে। এই যে দেখো ছবিগুলো দেখতে পাচ্ছ, এর সঙ্গে এই যে যে নির্দেশনা সমূহ দেওয়া আছে এগুলো মিল করতে বলেছে। Write the letter next to the picture, ছবির পাশেই বর্ণগুলো লেখো। এই ছবির পাশে বর্ণগুলো লিখতে বলেছে। এখানে দেখো কি লেখা আছে, সিট ডাউন অর্থ বসো। এরপরে আছে রাইট your name, তোমার নাম লেখো। এরপরে সিতে আছে ক্লোজ your book, তোমার বই বন্ধ করো। ডিতে আছে রেইজ your hand, তোমার হাত তুলো। ইতে আছে ক্লিন the board, বোর্ডটি পরিষ্কার করো। এফতে আছে স্ট্যান্ড আপ অর্থ দাঁড়াও। জিতে আছে গেট your book out অর্থ তোমার বই বের করো। এরপরে এইচতে আছে টেক the চক অর্থ চকটি নাও। এরপরে দেখো আইতে আছে বি কোয়াইট অর্থ শান্ত হও। এরপরে জেতে আছে স্ট্যান্ড ইন লাইন অর্থ লাইনে দাঁড়াও। কেতে আছে দেখো ওপেন your book মানে কি তোমার বইটি খুলো। এরপরে আর এ সার্কেল একটি বৃত্ত আঁকো। এখন দেখো এখানে এই যে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি। এখন এই ছবিতে কি নির্দেশনা সমূহ বলেছে সেগুলো আমাদের কি করতে বলেছে, মিল করতে বলেছে। দেখো এখানে 1 নাম্বারে আছে, এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, এই ছবির সঙ্গে হবে সিট ডাউন অর্থ কি বসো, এখানে বসতে বলেছে, এখানে হবে সিট ডাউন, এই এ নাম্বারটা এখানে হবে। টুতে আছে দেখো, টুতে আছে স্ট্যান্ড আপ, এখানে বলছে দাঁড়াও, এর জন্য এখানে হবে এই এফ নাম্বারটা স্ট্যান্ড আপ। এখন থ্রিতে আছে দেখো, এখানে এই যে থ্রিতে কি বলছে, এই যে দেখো বইটি খুলতে বলেছে, এখানে কে নাম্বারে হবে ওপেন your book. এখানে 4 নাম্বারে আছে দেখো বইটি বন্ধ করতে বলেছে, এখানে হবে ক্লোজ your book মানে কি বইটি বন্ধ করো, এখানে সি নাম্বারটা হবে। এরপরে 5-এ কি বলেছে, এখানে 5 নাম্বারে বলেছে শান্ত থাকো। এখানে দেখো ছবিতে বোঝানো যাচ্ছে যে শান্ত থাকো। এখানে I number হবে কি বি কোয়াইট। বি কোয়াইট অর্থ কি শান্ত থাকো। এখানে 6 নাম্বারে হবে দেখো এখানে চকটি নিতে বলেছে, এখানে হবে কি টেক দি চক। এখানে এইচ নাম্বার হবে টেক দি চক, মানে কি চকটি নাও। এখানে 7 নাম্বারে আছে কি একটি বৃত্ত আর্ট করতে বলেছে। দেখো আমরা ছবিতে দেখতে পাচ্ছি মেয়েটি একটি বৃত্ত আর্ট করছে, তাহলে এখানে হবে ডার এ সার্কেল, মানে কি একটি বৃত্ত আর্ট করো। এখানে 8 নাম্বারে কি বলেছে দেখো, 8 নাম্বারে বলেছে তোমার হাত তুলো। দেখো এই যে ছবিতে এর হাতটি তুলছে, তাহলে এখানে হবে এই যে D number raise your hand. Raise your hand অর্থ কি তোমার হাতটি তুলো। এখন 9 নাম্বারে আছে দেখো তার নামটি লিখছে, এখানে বি নাম্বারে হবে রাইট your name অর্থ কি তোমার নামটি লিখো। এখানে ওই ছেলেটি তার নিজের নাম লিখছে, এখানে বিতে হবে রাইট your name অর্থ তোমার নাম লেখো। এখন দেখো 10 নাম্বারে কি আছে, 10 নাম্বারে হবে তোমার বইটি বাহির করো। দেখো এই মেয়েটি তার ব্যাগ থেকে বইটি বাহির করছে, এখানে হবে গেট your book out অর্থ কি তোমার বই বের করো। এই যে মেয়েটিকে বলছে তোমার বই বের করো। এখন 11 নাম্বারে কি আছে দেখো, তাহলে এখানে এই যে যে নাম্বার দেখো, এই যে যে নাম্বার স্ট্যান্ড ইন লাইন অর্থ লাইনে দাঁড়াও, তাহলে এখানে এই যে নাম্বারটি হবে। এরপরে দেখো 12 নাম্বারে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে এই স্টুডেন্ট মানে ছাত্রটি ব্ল্যাকবোর্ডটি পরিষ্কার করছে, তাহলে এখানে কি হবে, এখানে হবে ক্লিন দি বোর্ড, মানে কি তোমার বোর্ডটি পরিষ্কার করো। এখানে দেখো এখানে হবে ক্লিন দি বোর্ড। তাহলে আমরা নির্দেশনা অনুসারে কি করতে পারলাম, মিলকরণ করে ফেললাম। এখন দেখো বিতে কি বলেছে, দেখো এখানে বি নাম্বারে কি বলেছে, pair work say and follow the instruction from activity A. দেখো পেয়ার ওয়ার্ক অর্থ জোড়াবদ্ধ, আর এখানে অ্যাক্টিভিটি এ এখানে বলেছে পার্ট এ এর নির্দেশনা সমূহ বলো এবং অনুসরণ করো। তার মানে কি এই যে আমরা পার্ট এতে এগুলো পড়েছি, এগুলো আমাদের বাসায় অনুসরণ করতে বলেছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এগুলো তোমরা বারবার বাসায় অনুসরণ করবে এবং এগুলো বারবার প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের জন্যই ভালো হবে। এগুলো তোমাদের বারবার অনুসরণ করতে বলেছে, তাহলে তোমরা বাড়িতে তোমরা তোমাদের মতো করে যেমন কারো হেল্পের সাহায্যে তুমি এগুলো অনুসরণ করবে। এরপরে আমরা এখন পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। দেখো এখানে আমাদের পরবর্তীতে কি বলেছে, Sound Practice 1। এখানে আছে কি লেসন 3 4 Unit 5, তার মানে কি অধ্যায় 5 পার্ট 3 আর 4-এ এখন আমরা কি করব, Sound Practice 1, ধ্বনি অনুশীলন 1। এখন দেখো এতে কি বলেছে, লোক লিসেন অ্যান্ড সে, তাকাও শুনো এবং বলো। এই যে এগুলো আমাদের কি করতে বলেছে, দেখতে বলেছে, শুনতে বলেছে এবং বলতে বলেছে। এখানে আছে অ্যাজ is for সান, এখানে কি হয়েছে এই অ্যাজটাকে কিভাবে উচ্চারণ হয়েছে? এসটা হয়েছে আমাদের দন্তাস্বয়ের মতো উচ্চারণ হয়েছে, দন্তাস্ব স, এখানে কি স উচ্চারণ হয়েছে। আর এই যে দেখো S H is for shoe, S H is for shoe, এখানে কিন্তু আমাদের এস উচ্চারণ কি আছে? এখানে সান আছে, সান অর্থ কি? সূর্য। এখানে আমাদের এস উচ্চারণ হয়েছে কি? সান। এস উচ্চারণ কিভাবে হবে? স, স, স এর মতো উচ্চারণ হবে, দন্তাস্ব এর মতো উচ্চারণ হবে। এরপরে দেখো দ্বিতীয়তে কি আছে? S H is for shoe, S H is for shoe, এটা আমাদের কি তালিব স্বয়ের মতো উচ্চারণ হয়েছে। দেখো তালিব স্বয়ের মতো উচ্চারণ হয়ে শু, শু, শু অর্থ কি? জুতা, শু অর্থ জুতা। দেখো এখানে আমাদের শু রয়েছে, এখানে আমাদের কি হবে? এস এইচ তে কি হবে? শু হবে। বি নাম্বারে দেখো কি বলেছে, লোক লিসেন অ্যান্ড সে, তাকাও শুনো এবং বলো। Circle the sound that you hear, তুমি যে ধ্বনিটি শুনবে তা বৃত্ত করবে। তুমি যে ধ্বনিটি শুনবে তার মধ্যে কি করতে বলেছে? বৃত্ত করতে বলেছে। এখানে এস আছে আর এখানে আছে কি এস এইচ। তাহলে এই যে সান, সান অর্থ কি? সূর্য। এই সান উচ্চারণ করতে হলে আমাদের এখানে কি এস উচ্চারণ এস হবে নাকি এস এইচ হবে? তাহলে কি হবে? এস এইচ তে কি হয়ে যায়? সি হয়ে যায়। আর এস তে কি? সা, সা, সান। তাহলে এখানে আমরা দিব সার্কেলটি আমরা এস এর মধ্যে করব। এখন দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা একটি শিপ দেখতে পাচ্ছি। শিপ মানে কি? মেষ। আমরা একটি শিপ দেখতে পাচ্ছি। এখন এই শিপের উচ্চারণ কি হবে? এখানে শিপের উচ্চারণ কি এস হবে নাকি এস এইচ হবে? দেখো এখানে sheep, S H double E P, sheep. আমাদের এভাবে লিখতে হয় না, S H double E P sheep, আর এস এইচ শিপ, শিপ। তাহলে এখানে এস এইচ উচ্চারণ হবে। তারপরে দেখো এখানে একটি আমরা গ্লাস দেখতে পাচ্ছি। দেখো আমরা এখানে একটি গ্লাস দেখতে পাচ্ছি। এই গ্লাসের উচ্চারণ কি এস হবে নাকি এস এইচ হবে? দেখো গ্লাস, গ্লাস লাস্টে কি স হয়, গ্লাস, গ্লাস। তাহলে দেখো এটার বানান যদি আমরা লিখি G L A double S, glass, এখানে কিন্তু এস এইচ নেই। তাহলে আমাদের এখানে কি হবে? বৃত্তটা এস এর এখানে আমাদের বৃত্ত দিতে হবে। এরপরে দেখো এখানে আমরা একটি কি দেখতে পাচ্ছি? ব্রাশ দেখতে পাচ্ছি, ব্রাশ। এখানে সি এর উচ্চারণ হয়েছে, সি এর উচ্চারণ কি এস এইচ তে কি হয়? সি। আর এখানে আমরা ব্রাশের দেখো লিখতে গেলে আমাদের এস এইচ লিখতে হয়, BRUSH। এখানে এস এইচ তে কি হবে? বৃত্তটি দিতে হবে। এরপরে দেখো এখানে আমরা এখানে আমরা কি দেখতে পাচ্ছি? এখানে আমরা শার্ট দেখতে পাচ্ছি। এখানে আমরা একটা ছবিতে একটি শার্ট দেখতে পাচ্ছি। এখন আমরা দেখব এই শার্ট উচ্চারণ করতে আমাদের এস নাকি এস এইচ বসবে। দেখো shirt, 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 এখানে এস এইচ এ বৃত্তটি হবে। এরপরে দেখো এখানে আমরা একটা শিপ দেখতে পাচ্ছি। এখানে আমরা একটি শিপ দেখতে পাচ্ছি। এই শিপের উচ্চারণটি কি? শিপ, শিপ, এখানে তাহলে এস এইচ টি হবে। আর এছাড়া দেখো শিপ বানান করতে আমাদের কি হয়? SHIP, sheep, তাহলে আমাদের এখানে এস এইচ উচ্চারণটি হবে। এরপর সি নাম্বারে কি বলেছে দেখো, রিড the sentence aloud, অর্থ কি? বাক্যটি জোরে জোরে পড়ো। এই বাক্যটিকে আমাদের জোরে জোরে পড়তে বলেছে। Underline the words, underline the words with the S sound, মানে কি এস সাউন্ড দিয়ে শুরু হওয়া শব্দের নিচে দাগ দাও। শুরু হওয়া শব্দের নিচে দাগ দিতে বলেছে। এস সাউন্ড মানে কি এস দিয়ে শুরু হওয়া শব্দের নিচে দাগ দিতে বলেছে। Circle the words with the S H sound, এমনকি এস এইচ শব্দের নিচে আমাদের কি করতে বলেছে? বৃত্ত করতে বলেছে, আমাদের বৃত্ত দিতে বলেছে। এস এইচ সাউন্ডে আমাদের বৃত্ত দিতে বলেছে। আর এস সাউন্ডে মানে এস শব্দ দিয়ে যে সাউন্ডগুলো হয় সেটার ভিতরে আমাদের এভাবে দাগ দিতে বলেছে, আর এখানে আমাদের বৃত্ত দিতে বলেছে। দেখো এখানে কি লেখা আছে, a snake and a sheep are sleeping on a ship in the sun. এখানে একটি সাপ ও একটি মেষ জাহাজের ওপর রোদে ঘুমাচ্ছে। একটি কি? একটি সাপ ও একটি মেষ জাহাজের উপরে কি করছে? রোদে, জাহাজের উপর রোদে ঘুমাচ্ছে। দেখো এখানে এ স্নেক, স্নেক, এখানে কি এস আছে, তাহলে এখানে আমাদের কি হবে? দাগ হবে। অ্যান্ড এ শিপ, এখানে শি এর উচ্চারণ আছে, তাহলে এখানে আমাদের কি হবে? বৃত্ত হবে, এখানে আমাদের বৃত্ত হবে। এরপরে আর কি? স্লিপিং, স্লিপিংয়ের এখানে কি আছে? এস উচ্চারণ আছে, তাহলে এখানে দাগ হবে। অন এ শিপ, এখানে শি এর উচ্চারণ আছে, এটা কি হবে? বৃত্ত হবে, সার্কেল মানে বৃত্ত করতে হবে। ইন the sun, এখানে কি আছে? এস এর উচ্চারণ আছে, তাহলে এটা কি হবে? দাগ হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এমনকি লাইক কমেন্ট করো, আর এই আমার ভিডিওটি তোমরা শেয়ার করে দিও। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।